আসসালামু আলাইকুম। নবজাতকের জন্য নকশি কাঁথা কেনার পূর্বে অবশ্যই এই ভিডিওটি দেখে তারপরে সিদ্ধান্ত নিন। সদ্য জন্মানো নবজাতকের শরীর খুব তুলতুলে, নরম এবং স্পর্শকাতর থাকে এবং এই সময় বাচ্চার জন্য নরম সুতি এবং তার শরীরের জন্য আরামদায়ক হয় এমন টাইপের কাপড় দিয়ে তৈরি করা নকশি কাঁথাগুলোই ব্যবহার করতে হয়। আজকে আমি আপনাদেরকে একটি প্রিমিয়াম কোয়ালিটির কাঁথার বর্ণনা দিব এবং পাশাপাশি লো কোয়ালিটির কাঁথার সাথে একটু কম্পেয়ার করে দেখাবো। তারপরে আপনি চিন্তা করবেন আপনার নবজাতকের জন্য আপনি কোন কাঁথাটি বেছে নেবেন। প্রিমিয়াম কোয়ালিটির নকশি কাঁথা বাছাই করার জন্য আপনাকে তিনটি বিষয়ে বিবেচনায় রাখতে হবে। তার মধ্যে প্রথম হচ্ছে কাঁথাটির কাপড় কেমন। সাধারণত একটি ভালো মানের নকশি কাঁথার কাপড়গুলো কিন্তু শতভাগ সুতি, সফট এবং খুবই আরামদায়ক হবে। এবং দ্বিতীয়ত হচ্ছে তার ডিজাইন, নকশিগুলো খুব সুন্দর হয়ে থাকে। এবং তৃতীয়ত এই কাঁথাগুলো দক্ষ কারিগর দিয়ে সেলাই করা হয়েছে কিনা সেটা আপনাকে যাচাই করতে হবে। এখন আমি আপনাদেরকে একটি লো কোয়ালিটির কাঁথার বর্ণনা দিব। এই কাঁথাটি একটি লো কোয়ালিটির কাঁথা। কাঁথাগুলার যদি সেলাইগুলো দেখেন, কাঁথাগুলার সেলাইগুলো সমদূরত্বে নাই এবং একটা বড় একটা ছোট এমন একটা পরিস্থিতি। সব সেলাইগুলাই একটু এলোমেলো। এবং এটার সবচেয়ে মারাত্মক যে বিষয়টা সেটা হচ্ছে, এটা দেখলেই আপনারা বুঝতে পারবেন, এখানে এই লাইনটার দিকে একটু খেয়াল করেন, লাইনটা কিন্তু অসমাপ্ত। লাইনটা কি দেখা যাচ্ছে? আচ্ছা, এই লাইনটা হচ্ছে অসমাপ্ত এবং এই কাঁথাটা একটু খসখসে, সেলাইগুলো সমদূরত্বে নাই। এর পাশাপাশি আমি যদি আপনাকে একটি প্রিমিয়াম কোয়ালিটির কাঁথা দেখাই, একটি প্রিমিয়াম কোয়ালিটির কাঁথার বৈশিষ্ট্য দেখেন, চমৎকার নকশি করা এবং হচ্ছে একজন দক্ষ কর্মীর মাধ্যমে এই কাঁথাটা সেলাই করা হয়েছে, সেটা কিন্তু আমরা এই নকশিতেই তার পরিচয় পাচ্ছি। তো মোটামুটি ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটির যে কাঁথাগুলো আছে, এই কাঁথাগুলো কিন্তু সব দিক থেকে মোটামুটি সব দিক থেকেই আপনার প্রিমিয়াম হয়ে থাকে। আশা করি আমি আপনাদেরকে একটি প্রিমিয়াম কোয়ালিটির কাঁথার যে বৈশিষ্ট্যগুলো থাকে সেই বৈশিষ্ট্যগুলো বুঝাতে পেরেছি। তাই আপনি আপনার নবজাতকের জন্য কাঁথাগুলো কেনার পূর্বে অবশ্যই এই বিষয়গুলো কিন্তু যাচাই করে নেবেন। আর একটি প্রিমিয়াম কোয়ালিটির কাঁথার উন্নত মানের কাপড়, দক্ষ কর্মী দ্বারা ডিজাইন এবং সেলাই, এই তিনের সমন্বয়ে কিন্তু আমরা আমাদের কাঁথাগুলো তৈরি করে যাচ্ছি। এই কাঁথাগুলো শতভাগ সুতি, নরম এবং খুবই আরামদায়ক হবে আপনার বাচ্চার জন্য। আমাদের কাঁথাগুলো যথেষ্ট প্রিমিয়াম এবং আমরা সর্বদা চেষ্টা করি আমাদের কাঁথার কাপড়, সেলাই এবং ডিজাইনে সর্বদা আপগ্রেড থাকতে। আমরা নবজাতকের সুস্বাস্থ্যের বিষয়টি বিবেচনা করে এই কাঁথাগুলো তৈরি করেছি এবং আমাদের কাছে প্রায় দশটি ভেরিয়েন্ট আছে। আপনারা দশ কালারে, দশ ডিজাইনে দশটি কাঁথা নিতে পারবেন। আমরা সাধারণত দুইটি প্যাকেজে এই কাঁথাগুলো দিয়ে থাকি, পাঁচটির প্যাকেজ এবং দশটির প্যাকেজ। আপনি যদি মনে করেন যে আমাদের কাঁথাগুলো আপনার বাচ্চার জন্য নেওয়ার উপযোগী, তাহলে অবশ্যই আমাদের থেকে কিন্তু আপনি এই কাঁথাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই কাঁথাগুলো ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। তাই আর সময় নষ্ট না করে এখনই আপনার সোনামণির জন্য এই প্রিমিয়াম কোয়ালিটির নকশি কাঁথাগুলো সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার, ইনবক্স অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার সম্পূর্ণ ঠিকানা প্রদান করুন।